আপনাকেই বলছি, একটা কথা সব সময় মাথায় রাখবেন যে মানুষের পরিস্থিতি সব সময় একরকম হয় না। হ্যাঁ, মানুষের পরিস্থিতি সবসময় একরকম থাকে না। আজ হয়তো আপনি গরিব, কাল হয়তো বড়লোক হতে পারেন, কিংবা আজ ধনী, কাল গরিব হতে পারেন। এটা নিয়ে কোনো আফসোস রাখবেন না এবং মানুষকে কখনোই ছোট করে দেখার চেষ্টাও করবেন না। একটা কথা মাথায় রাখবেন, যে আপনাকে সৃষ্টি করেছে ওই রব চাইলে সব কিছু সম্ভব। আপনি যে জিনিসগুলো নিয়ে অহংকার করতেছেন, একটা মানুষকে মানুষ মনে করতেছেন না, সেই জিনিসটা আপনার থেকে নিতে ওই রবের এক সেকেন্ডও সময় লাগবে না। তো একটি কথা সব সময় মাথায় রাখবেন, মনে রাখবেন যে মানুষ মাত্রই ভুল। যে আমি কাউকে মনে কষ্ট দিয়ে ফেলেছি কিংবা কাউকে আমি মনে আঘাত দিয়ে ফেলেছি, যে আমি ভুল করেছি, এটা যদি আপনি একবার মনে করেন যে আমি ভুল করেছি, তাহলে আপনার থেকে ভালো মানুষ আমার মনে হয় না এই দুনিয়ায় আর আছে। আপনি ভুল করেছেন, তার কাছে যে ক্ষমা চাইবেন, ক্ষমা চাইবেন। আপনি এটা ভাববেন না যে তার কাছে যদি আমি ক্ষমা চাই তাহলে নিজের কাছে কেমন ফিল হবে, সে কি আদৌ ক্ষমা করবে? আপনি বিশ্বাস করেন, সে ব্যক্তি যদি আপনাকে ক্ষমা না করে, আমার রব আপনাকে ক্ষমা করে দিবেন। আপনি আন্তরিকতার সহিত তার কাছে ক্ষমা চান, অবশ্যই আপনাকে সে ক্ষমা করবেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।